আসসালামু আলাইকুম। ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি, বেতনের ২৮ লাখ টাকা ফেরত চাইল ব্যাংক, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সোনালী ব্যাংকের পাথরঘাটা শাখায় ক্যাশ অফিসার পদে ২০১৫ সালের ৫ই জুলাই যোগদান করেন সোহাগ সমদ্দার। তিনি এই চাকরি পেয়েছিলেন মুক্তিযোদ্ধা কোটায়। পরে জানা যায়, সোহাগ সমাদ্দার তার বাবা নিত্যানন্দ সমাদ্দারের নামে যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দাখিল করেছিলেন তা ভুয়া। সার্টিফিকেটটি ভুয়া প্রমাণিত হলে ২০১৯ সালের ১০ই জানুয়ারি তাকে চাকরিচ্যুত করা হয়। ততদিনে সোনালী ব্যাংকে সোহাগ সমাদ্দারে চাকরির বয়স পেরিয়ে যায় ৩.৫ বছর। এই সময় তিনি বেতন বাবদ তুলে নেন প্রায় ২৮ লাখ টাকা। নিত্যানন্দ সমাদ্দারের ছেলে সোহাগ সমাদ্দার বাড়ি পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদোয়ানি গ্রামে। ওই টাকা ফেরত পেতে মামলা করেছে ব্যাংক। সোনালী ব্যাংক পাথরঘাটা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল জলিল জানান, সোনালী ব্যাংকের চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী বিধি মোতাবেক আবেদন করে মুক্তিযোদ্ধা কোটায় অফিস ক্যাশ পদে নির্বাচিত হন সোহাগ সমাদ্দার। তার বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগ যাচাই বাছাই করে দেখা যায় তার পিতা দাখিল করা মুক্তিযোদ্ধা সনদ ভুয়া। দাখিল করা একটি সাময়িক সনদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্বাক্ষর রয়েছে। ২০০৬ সালের ১ জুন সনদ ইস্যু করা হয়েছে। মুক্তিযোদ্ধা সংসদ পাথরঘাটা উপজেলা কমান্ডের সাবেক ডেপুটি কমান্ডার M.A. Khalek বলেন, উপজেলায় মুক্তিযোদ্ধার সংখ্যা বর্তমানে ২০৫ জন। তবে নিত্যানন্দ সমাদ্দার নামে কোনো মুক্তিযোদ্ধা পাথরঘাটা উপজেলায় নেই বা ছিল না। পাথরঘাটা সার্টিফিকেট অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তার এক অফিস সূত্রে জানা গেছে, গত ৫ সেপ্টেম্বর সরকারি অর্থ আদায়ের জন্য ১৯১৩ সালে সরকারি পাওনা আদায়ের আইন মোতাবেক মামলা রুজু হলে সোহাগ সমাদ্দারকে ২৭,৮৪,০৪৯ টাকা ফেরত দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। সোনালী ব্যাংকের উক্ত পাওনা টাকার মধ্যে বেতন, নববর্ষ ভাতা, উৎসব ভাতা, উৎসব বোনাস, কোভিড ভাতা, যাতায়াত বা রিফ্রেশমেন্ট এবং অন্যান্য বিষয় উল্লেখ আছে। উপজেলা নির্বাহী অফিসার ও সার্টিফিকেট অফিসার মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, সরকারি পাওনা পুনরুদ্ধার করতে প্রয়োজনে মাল ক্রোক বা সম্পত্তি নিলামে বিক্রি করে আদায় করা হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।